তো দর্শক বন্ধুরা, আজকে নরসিংদী সরকারি কলেজের এখান থেকে নরসিংদী খালপাড় স্টেশন রোড, তো এখান থেকে এই গ্রাফিতি কর্মসূচির ইনশাআল্লাহ
প্রিয় উপস্থিতি, এখানে আপনারা দেখতেছেন ভাই, আমরা নিচে নামি, এই সবাই নিচে নামো, এই
সবাই সবাই একটু জায়গা দেই
একটু
ভাই একটু সাইড দেন ভাই,
ভাই, একটু জায়গা দেই।
একটু দেখাও দেখাও।
এই ভাই আসেন, দাঁড়ান এখানে, আরে আপনি আসেন,
একজন একজন থাকবে, একজন থাকবে, একজন থাকবে।
আরে আসেন, এ আমার মোবাইলটা কই বুঝলাম না, একটু দাঁড়াই তারা না। মাম্মাবাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি শুকরিয়া যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, স্বৈরা শাসক মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমরা আজকে গুলামের জিঞ্জির থেকে মুক্ত। আপনারা জানেন ভারত আমাদের প্রতিবেশী দেশ হয়েও তারা যেভাবে এই দেশের মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করতেছে, অথচ সারা বাংলাদেশে মাদ্রাসার ছাত্র, ওলামায়ে কেরাম, স্কুলের ছাত্র, মুসলিম ভাইয়েরা মন্দিরগুলো পাহারা দিচ্ছে। সেখানে মন্দিরের আক্রমণ আগের ভিডিও দেখায়া সারা বাংলাদেশে একটা প্রোপাগান্ডা চালিয়ে বাংলাদেশের মানুষকে ভিন্ন মতাদর্শী বানানোর চেষ্টা করা হচ্ছে। এই ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি। নতুন স্বাধীন একটা বাংলাদেশ 2024 সালের 5ই আগস্টে ঢাকা থেকে সমস্ত বাংলাদেশের ছাত্র সমাজ একটি নতুন স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে আবার পুনরায় জালিম সরকার শাসক থেকে মুক্তি দিয়ে আমাদেরকে বৈষম্যহীনতার পরিচয় দিয়েছে। আমরা এখন একটি স্বাধীন স্বৈরাশাসক মুক্ত বাংলাদেশে অবস্থান করতেছি। আপনারা জানেন ঢাকাতে একটি দেয়ালে, ঢাকাতে ঢাবির একটা দেয়ালে আমার বড় ভাই, একজন আর্টিস্ট, সারা বাংলাদেশের সুনামধন্য একজন আর্টিস্ট, উনি আরবি গ্রাফিতি করার কারণে ওইখানে ওনাকে আটক করা সহ, ওনাকে লাঞ্ছিত করা সহ, ওনাকে আফগানি বলে গালি দেওয়া সহ, ওনাদেরকে ভিক্ষুক বলে গালি দিয়ে তাদেরকে ওখান থেকে প্রতিহত করেছে তারা, যার বামপন্থী কিছু লোক যারা বাংলাদেশে এখনো বৈষম্যতার পক্ষে আছে। আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই নরসিংদী থেকে যে আমরা আজ আগামীকালকে, গতকালকে আমরা কর্মসূচি দিয়েছিলাম সারা বাংলাদেশে সমস্ত ধর্মাবলম্বী ব্যক্তিরা তাদের ধর্মের ভাষায় একটি প্রতিবাদী এবং একটি স্বাধীন বাংলা উপভোগ করবে। সেই সুবাদে আমরা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে আমরা ওলামায়ে কেরামরা সহ আমার মায়ের মাতৃভাষা বাংলা ভাষার, ওখানে মাতৃভাষার বাংলা ভাষার আর্ট হইছে, এখানে আমার রবের ভাষা আরবির আর্ট হইছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের মাধ্যমেই, আমাদের উদ্যোগে পিছনে সনাতনী ধর্ম ভাইদের এবং ভিন্ন ধর্মীয় অবলম্বীদের কাজ আর্ট চলতেছে।
আগে আসেন ভাই।
আমরা এই দুইটা শেষ করছি, এটা ইনশাল্লাহ করে তারপরে আমরা সকলকে মেসেজ দিতে চাই, সারা বাংলাদেশে আপনারা সর্বধর্মীয় অবলম্বীকারীদেরকে এটা বুঝিয়ে দিন, ভারতদেরকে এটা বুঝিয়ে দিন, আমরা বাংলাদেশিরা, আমরা সকলেই বাংলাদেশি, ধর্ম যার যার, বাংলাদেশ সবার।
ইনশাআল্লাহ।
আমরা বৈষম্য যেখানেই দেখব সেখানেই প্রতিহত করব। আর যে সমস্ত দালাল মিডিয়ারা বাংলাদেশে বৈষম্যতা সৃষ্টি করতে চায় তাদেরকে প্রতিহত করব। আমরা ওলামায়ে কেরাম, আমরা হুজুররাও যে এই বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে একত্রতা পোষণ করেছি এবং সংখ্যালঘু ভাইয়েরা আমাদের কাছে যে নিরাপদ, এই মেসেজটা আমরা এই তিনটা দেয়ালিকা থেকে সকলের কাছে প্রমাণ করতে চাই এবং ঘোষণা করতে চাই আমরা সবাই বাঙালি।
ঠিক ঠিক।
এখন আমাদের মধ্যে সনাতনী ধর্ম অবলম্বী একজন হিন্দু ভাই, উনি আমাদের সামনে কথা বলবেন। এ ভাই,
ওইখান থেকে বলুন, দেয়ালে কি লেখার চেষ্টা করছে বল।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমাদের নরসিংদী জেলা অন্যতম একটি ব্যতিক্রম জেলা। কারণ হলো সারা বাংলাদেশের 64 জেলায় যে দেয়ালে লেখা হচ্ছে, অনেক জায়গায় শুধুমাত্র বাংলা অথবা ইংলিশ অথবা উর্দু ভাষায় লেখা হচ্ছে, আরবি ভাষায় লেখা হচ্ছে, কিন্তু আমাদের নরসিংদী জেলায় আমাদের মুসলিম ভাইয়েরা এবং সকলে মিলে, সকল স্টুডেন্টরা মিলে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে যে সকল ধর্মের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী যেহেতু নরসিংদীতে আছে, সেহেতু সনাতন ধর্মাবলম্বীরা তাদের জন্য একটা দেয়াল থাকবে। এই জায়গায় সনাতন ধর্মাবলম্বীদের লেখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় উপরে লেখা আছে সনাতন ধর্মের প্রথম ওয়ার্ড, অর্থাৎ প্রথম ওম তৎসৎ। এই পাশে ওম এবং এই পাশে স্বস্তিকা, আর এখানে আছে শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 7 এবং 8 নম্বর শ্লোক এখানে লেখা হয়েছে, যেটা আপনারা সবাই পরিচিত আছেন। ধন্যবাদ।
তাইলে আমরা আজকে সারা বাংলাদেশে আমার এই ভাইকে নিয়ে মেসেজ দিতে চাই। আপনারা দেখতেছেন উনি আমার সনাতন ধর্মাবলম্বী। আমরা মেসেজ দিতে চাই বৌদ্ধ, খ্রিস্টান সর্বধর্মের সর্বশেষে আমরা সকলেই বাঙালি, আমাদের মধ্যে কোনো বৈষম্যতা নাই। যারা আজকে হিন্দু ধর্মাবলম্বীদের এবং সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিপীড়ন চালাচ্ছে তারা নিশ্চিত ইসলাম এবং বাংলাদেশের দুশ্মন। তাই আমরা চাই এই ভারতের দালাল এবং দুশ্মনদেরকে অবশ্যই বাংলাদেশে যেখানে পাবো আমরা সকল ধর্মাবলম্বীরা একসাথে নেমে তাদের প্রতিহত করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আগামী কয়েকদিনের মধ্যে প্রত্যেক জায়গায় হিন্দুদের ভাষায়, বৌদ্ধদের ভাষায় এবং খ্রিস্টানদের ভাষায় দেয়ালিকা করে এই বাংলা স্বাধীন বাংলা উপভোগ করবে ইনশাআল্লাহ। এবং আরবি ভাষা, ইংরেজি থাকবে, আরবি থাকবে, বাংলা আমার মাতৃভাষা থাকবে, যার যার ধর্মের ভাষা স্বাধীনভাবে উপভোগ করবে ইনশাআল্লাহ।
সনাতন ধর্মাবলম্বী এই ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই। আমরা তো সোশ্যাল মিডিয়ায় সবাই দেখতে পাচ্ছি যে ভারতীয় মিডিয়া, ভারতীয় ইন্টারন্যাশনাল মিডিয়া মানেই কিন্তু শুধু ভারতীয় মিডিয়া না, ঠিক আছে? ভারত হয়তো ঠিক আছে সারা বিশ্বের মধ্যে একটা ইম্প্যাক্ট ফেলে, কিন্তু তারা যতগুলা নিউজ প্রচার করছে, যেমন লিটন দাসের বাড়ি পুড়ে গেছে, মানে এটা তারপর কিন্তু লিটন দাস নিজে এসে সেটা স্টেটমেন্ট দিছে, এবং মন্দির ভাঙছে, মানে একটা বিচ্ছিন্ন ঘটনা, সবগুলার কিন্তু প্রুফ অলরেডি চলে আসছে। তো এই বিষয়ে আপনি একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে কিভাবে দেখছেন? আপনাদের কমিউনিটি, আপনার যারা হিন্দু ভাই বোন, তারা কিভাবে এটা আলোচনা করছেন? বা আমরা তো এখন সারা বাংলাদেশে সব জায়গায় দেখলে দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, তা আপনারা আপনাদের কমিউনিটি এই বিষয়টাকে কিভাবে দেখছেন? ভারত যে আমাদের দেশটাকে এভাবে রিপ্রেজেন্ট করছে, এটা কিভাবে দেখছেন?
আচ্ছা, এই বিষয়ে একটু আমি বলবো যে আসলে আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে, বিচ্ছিন্নবাদী একটা গোষ্ঠী, এটা কোনো ইসলাম না, এটা কোনো ছাত্রলীগ না বা ছাত্র দল না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির বা এই হিন্দু জাতীয়তাবাদী দল বা এই জাতীয়বাদী অন্যান্য কোনো দল, এরকম কোনো কিছু না। এটা বর্তমানে বাংলাদেশের সরকার একটু স্থবির আছে, সরকার মাত্র গঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন একটা সময়ে কিছু এই দুষ্কৃতিকারী বাংলাদেশের ভাবমূর্তি পৃথিবীতে নষ্ট করার জন্য, অন্যান্য দেশকে বোঝানোর জন্য যে এই দেশের সবকিছু এলোমেলো হয়ে গেছে, সেই কারণে কিছু দুষ্কৃতিকারী ইচ্ছাকৃতভাবে বিভিন্ন হিন্দু বাড়ি ঘরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, লুটপাট করছে, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটা হিন্দু পরিবার, এলাকা সবাই বর্তমানে খুবই আতঙ্কিত আছে। আমরা চাই এই আতঙ্ক থেকে দ্রুত যাতে আমরা মুক্তি পেতে পারি, দ্রুত যাতে বাংলাদেশ সরকার একটা ব্যবস্থা নেয়, যাতে আমরা প্রশাসনের কাছে যেতে পারি, যাতে এরকম আর আমরা ভয়ে ভীত না থাকি। আমাদের অন্তত এই অধিকারটা যাতে দেয়, আমরা মুক্তভাবে বাংলাদেশে চলাফেরা করতে পারি, এটাই আমার প্রার্থনা থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আইয়েন আপনি, আমরা যাই যা।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছিলেন যে একজন সনাতন ধর্মাবলম্বী ভাই বাংলাদেশের যে ভাইব, যে মুডটা এখন চলছে, সেটা কিন্তু তাদের ভাষায় এক্সপ্রেস করছিল। তো শাহবাগেও আমরা সেটা দেখেছি কিছু। আসলে বলবো যে ভারতীয় মিডিয়া এটা অত্যন্ত জঘন্য একটা কাজ করতেছে। ভারতীয় বিশেষ কিছু মিডিয়া, যেটা আমরা মানে কি বলবো, সে দেশের একটা ধর্মীয় রাজনীতি থাকতেই পারে, সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার হতে পারে, কিন্তু অন্য দেশের বিষয়ে এরকম সাম্প্রদায়িকতা ছড়িয়ে দেওয়ার বিষয়টা একদমই কাম্য না, এবং এটা আমরা মানে তীব্র নিন্দা জানাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি অবশ্যই চেষ্টা করব আগামী দিনে নরসিংদীতে যে কর্মসূচিগুলো পালিত হচ্ছে, এই আমাদের বিভিন্ন গ্রাফিতি বা বিভিন্ন কর্মসূচি, সেটা শেয়ার করার জন্য। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।
গাহি সাম্যের গান দিয়ে আমরা বুঝেছি যে আমরা রং, বর্ণ, গোত্র, ধর্ম নির্বিশেষে সবাই এক। সেজন্য আমরা বিভিন্ন রঙের হাতের ছাপ দিয়েছি। আমরা বুঝেছি যে কারো বিপদ হলে আমরা সবাই একসাথে এগিয়ে আসবো। আমরা এইটার মাধ্যমে আমাদের যে একতা সেটাই প্রকাশ করেছি।
তার জন্যই বোধহয় লেখা যে গাহি সাম্যের গান, এবং পাশে আমাদের স্বাধীনতা জনতার সমতার।
আমাদের সংস্কৃতি,
ভাই একটু একটু সাইড
আমাদের সংস্কৃতি আর আমাদের স্বাধীনতা।
দেখতে পাচ্ছেন, স্বাধীনতা থেকে সমতার।
আমাদের এখানে যে বাংলা, আরবি, তারপর হচ্ছে সংস্কৃত, সব ভাষায় লেখা হচ্ছে। এতে করে তো আমরা সবাই মোটামুটি খুশি।
তো দর্শক বন্ধুরা, আজকে নরসিংদী সরকারি কলেজের এখান থেকে নরসিংদী খালপাড় স্টেশন রোড, তো এখান থেকে এই গ্রাফিতি কর্মসূচির এই ছিল শেষ অংশ। আর আরেকটা দেয়াল আমাদের বাকি আছে, সেটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের জন্য। তো এই ছিল আজকের মোটামুটি ব্লগ, আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আজকের বার্তাটি কিন্তু এটি যে বাংলাদেশ স্বৈরাচার থেকে মুক্ত হওয়া, নতুন স্বাধীনতা, এই বাংলাদেশ হবে সাম্যর বাংলাদেশ।
আরে ভাই,
এখানে সব কিছু থাকবে, এখানে বাংলা, আরবি, বিভিন্ন ধর্ম, সমস্ত কিছুর জায়গায় বাংলাদেশ।
আমরা এটা করা শেষ হয়েছে, এখন এটা করতেছি।